উপনির্বাচনে রাজ্যে সবুজ ঝড়, ছয় ছয় ঘাসফুল শিবিরের। নৈহাটি, হাড়োয়া, তালডাংরা, মেদিনীপুর, মাদারিহাট ও সিতাই সর্বত্রই তৃণমূল প্রার্থীদের কাছে বিশাল ব্যবধানে হারতে হলো বিজেপি শিবিরকে। এমনকি গত আট বছর ধরে দখলে রাখা মাদারিহাটও হাতছাড়া হলো পদ্ম শিবিরের। নৈহাটিতে বিপুল পরিমাণ ভোটে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী সনৎ দে। উনপঞ্চাশ হাজার একশো তিরানব্বই ভোটে জয়ী হন তিনি। তার প্রাপ্ত ভোটের সংখ্যা আটাত্তর হাজার ছশো বারো। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির রূপক মিত্র মাত্র উনত্রিশ হাজার চারশো উনিশ ভোট পেয়েছেন। একই ছবি সিতাইতেও, সেখানে এক লক্ষ তিরিশ হাজার চারশো তেষট্টি ভোটে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সঙ্গীতা রায়। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির দীপক কুমার রায়ের থেকে তিনি প্রায় পাঁচ গুণ বেশি ভোট পেয়েছেন। অন্যদিকে মাদারিহাটও খোয়া গিয়েছে বিজেপির হাত থেকে। এই উপনির্বাচনে পদ্ম শিবিরের একমাত্র শক্ত ঘাঁটি ছিল মাদারিহাট, কিন্তু সেখানেও হালে পানি পেল না বিজেপি। মাদারিহাটে আঠাশ হাজার একশো আটষট্টিটি ভোটে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। এছাড়াও হাড়োয়া, মেদিনীপুর, তালডাংরাতেও জয় জয়কার ঘাসফুল শিবিরেরই। হাড়োয়াতে গণনা শেষের মাত্র দু রাউন্ড আগে নিকটতম প্রতিদ্বন্দ্বী আইএসএফ প্রার্থীর তুলনায় এক লক্ষ একুশ হাজারের বেশি ভোট পেয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী।
আজকে আমার প্রতিটা অঞ্চলের মা বোনের, প্রতিটা অঞ্চলের যারা প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ, তাদের জন্য আজকে আমি এত খুশি।
রাউন্ডের শেষে নৈহাটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস পঁয়ত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ ভোটে এগিয়ে আছে।
আর কত রাউন্ড বাকি আছে?
আর তিন রাউন্ড বাকি আছে।
কত?
পঞ্চাশ হাজার ভোট আগেও বলেছিলাম, আজও বলছি।
মেদিনীপুর তালডাংরাতে উৎসবের মেজাজে ঘাসফুল শিবির। উপনির্বাচনে জয়ের পর এক্স হ্যান্ডেলে মমতা লেখেন, মা মাটি মানুষকে বিনম্র চিত্তে অভিবাদন জানাই। জয় বাংলা। আমার অন্তরের অন্তঃস্থল থেকে মা মাটি মানুষকে জানাই প্রণাম, জোহার এবং সেলাম। আপনাদের এই আশীর্বাদ আমাদের আগামী চলার পথে আরো সক্রিয়ভাবে মানুষের কাজ করার উৎসাহ দেবে। উপনির্বাচনে বিপুল জয় তৃণমূলের। দলকে অভিনন্দন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লিখলেন, জমিদারদের আখ্যান, সংবাদ মাধ্যম এবং কলকাতা হাইকোর্টের একাংশ বদনাম করার চেষ্টা, সেই চেষ্টা ভেস্তে দিলেন মানুষ। মাদারিহাটের মানুষকে বিশেষ করে ধন্যবাদ এই প্রথমবার আমাদের আপনাদের হয়ে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। Bureau report, the United India News.